হাজরা তোমর একদিন বলছিলেন খাব্বাব তোমার পিঠে এত গর্ত কেন এত গর্তওয়ালা পিঠ আর এত চিকুন কোমর আমি তো জীবনেও দেখিনি হাজরাতে খাব্বা বলেছেন অমর জানো ইসলাম কবুল করার অপরাধে কালেমা পড়ার অপরাধে কাফের বেই বানেরা আমাকে মারধর করেছে যখন আমি তাদের মারে কালেমা ছাড়ি নাই তখন আগুন জ্বালায়া আগুনের আংটার উপরে আংটা আগুনের উপরে আমাকে চিৎ করে সয়াই আমি নড়াচড়া করতে না পারি সেজন্য আমার বুকের উপরে পাথর চাপা আগুনে পুড়ে পুড়ে রক্ত আর চর্বি গলে গলে পড়ে আগুন গুলো নিবেছে ওই পিঠে যে গর্ত হয়েছে আজও পর্যন্ত সেই গর্ত মিটে যায় নাই হাজরাতে হাজ্বাল্লাহ বলছেন

আলা তা আলা তা রসুল আল্লাহ হে রসুল আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না আপনি কি আমাদের জন্য আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবেন না মার খেয়ে খেয়ে তো শেষ হয়ে গেল শুনতেছেন আপনারা আল্লাহর নবী উঠে বসলেন বললেন খাবার শোনো তোমাদের আগে যারা এই পৃথিবীতে এসেছিলেন দিনের দাওয়াত দেওয়ার জন্যে সমকালীন রাষ্ট্র শক্তি তাদেরকে ধরতো ফায়ু খাজুর রাজুলু ফায়ু ফারু লাহু ফিল্হ তার জন্য তারে ধরে নিয়া। মাটির মধ্যে গর্ত করত ফায়ু জ আরু ফিহাফ এরপরে সেই গর্তের ভিতরে তাকে কোমর পর্যন্ত গেড়ে দিত সুম্মায়ু তাবিল মানসাব এরপরে করাত আনা হত ফায়ুদাওয়ালা আরসিব এরপরে করাত টাব মাথার উপরে রাখা হতো এরপরে করাত দিয়া চিরে চিরে জীবিত মানুষটাকে দ্বিখণ্ডিত করে ফেলে দিত এত কষ্ট দেওয়ার পরেও এত জুলুম করার পরেও দিনের দায়ী রেখে এক চুল পরিমাণ আল্লাহর রাস্তা থেকে তারা সরাই দিতে পারে নাই ও খাব্বা আমি আমার আল্লাহর নামে কসম করি

এই দীর্ঘ পথে যুবতী নারী তার সৌন্দর্যের পয়সা নিয়া আর ধনাঢ্য ব্যক্তিরা সহজাগারেরা তাদের টাকা পয়সা নিয়া একাকে নিয়ে অথবা দলবদ্ধভাবে মানুষেরা যাতায়াত করবে এলায়া হাফু ইল্লাল্ল মানুষের মনের মধ্যে কোনো ভয় থাকবে না এমন একটা সময় আসবে ওরা কে অথচ তোমরা বড্ড তাড়াহুড়ো করছো তাড়াহুড়ো করো না অপেক্ষা করো ধৈর্য ধারো মার খাও জেলে যাও শহীদ হও আল্লাহ হবেই হবে বিল্ডিং থেকে শিক্ষা গ্রহণ করুন বিল্ডিং এমারত দালান থেকে শিক্ষা গ্রহণ করুন এই যেটা দালান আছে না পাশে দেখতে পাচ্ছেন এই দালান কি দিয়ে তৈরি করা হয়েছে বলেন ইট সমস্ত ইটেরা যদি ধর্মঘট করত আমরা কেউ মাটির তলায় যাব না কেউ আমরা আগুনে পুড়ে ঝামা হব না পি হব না কেউ আমরা টুকরা টুকরা হব না সবাই থাকবো উপরে উপরে তাহলে কি দালান হইতো নাকি এই বিল্ডিং নির্মাণ করতে গিয়া ইটের যে স্যাক্রিফাইস হাজার হাজার ইটকে পিক হতে হয়েছে পুড়ে যেতে হয়েছে খোয়া হতে হয়েছে ভেঙে টুকরা টুকরা হয়ে পঞ্চাশ ফিট মাটির নিচে যেতে হয়েছে তারপরে মরদ গঠন হয়েছে সুন্দর দালান তৈরি হয়েছে যারা ইসলামী শাসন চান আল্লাহ দিনকে বিজয়ী দেখতে চান তাদেরকে অসংখ্য মানুষকে পোড়াইটের মতো জেলখানায় পুড়ে পুড়ে মরতে হবে অসংখ্য মানুষকে ফাঁসির কাস্তে ঝুলতে হবে গায়ের রক্ত দিতে হবে শহীদ হতে হবে তারপরে ইসলামের এমরতটা হয়ে যাবে কবি কি সুন্দর করে বলছেন কবি সুন্দর করে বলছেন শাহাদাত কদম শাহাদাত গাহেব কদম না লোক আশা হোনা মানুষেরা মনে করে মুসলমান হওয়া খুব সহজ জিনিস না মুসলমান হওয়ার অর্থ হলো শাহাদাতের ঈদগাহে সাবিল হয়ে যাওয়া মার খেলেন এবার স্বয়ং আল্লাহ নবীর গায়ে হাত তুলল আবু জয়ের এসে হজুর মারলেন গলায় তাদর দিয়া এমন জোরে টান মেরেছে রাসুল্লাহ পড়ে গিয়েছেন হাদিসে শেষে হুজুরের চোখ মোবারক ঠিক পড়ে যেতে চেস চেহারা মোবারক লাল হয়ে গিয়েছে জামিনের উপর আছাড় মেরে ফেলেছে রাসুলের অবস্থা দেখে হামজা তখন ও কাবের ছিলেন শিকার থেকে এসে তিনি এই দৃশ্য দেখলেন দাসির মুখে শুনলেন ছুটে চলে গেলেন আবু জাহেলের বাড়িতে যায় বলে আবু জাহেল রে তুই মোহাম্মদ সাল্লাহ মেরেছিস বল কেন মারলি এমন ভালো মানুষ তো জীবনে উচ্চকে দেখি নাই যিনি কোনো মিথ্যা কথা বলেন না ভালো ভালো কথা বলেন এক আল্লাহর গোলাপি করার জন্য বলেন এই সব ভালো কথা বলার জন্যই তুই তারে মারলি নাকি হেরে আবু জাহেল তুই কি মনে করেছিস মহাম্মদ সাল্সাল তার পিতা আব্দুল্লাহ মারা গেছে বলে মহম্মদ সাল্লাহস সাল্লাম এতিম হয়ে গেছে মনে করেছিস নাকি জেনেরাক মহম্মদ সালসালের পিতা আব্দুল্লাহ মারা গেছে কিন্তু চাচা হামজা তো মরে যায় নাই হাতের ধনুক দিয়া এমন জোরাক হাত মারলেন আবু জাহেলের মাথা ফেটে রক্ত ফিনকি দিয়া বেরিয়ে এলো হাজরাতে হামজা ঘরে ফিরে এসে রাসুল করিম সাল্লাহ সাল্লামের মস্তক মুবারক কোলে উঠায় নিলেন আর বললেন বাবা তোমাকে মেরেছে বলে আমি আবু জাহেলের মাথাটা ফাটাই দিয়ে তুমি খুশি হও হজুর বলছেন চাচা কার মাথা ফাটাইছো এইটা বলে আমারে খুশি করতে পারবা না হাজরাতে হামজা বলেন তুমি কি হলে খুশি হবে হজুর বলেন হামজা চাচা গোপ আমি খুশি হব যদি একটি চাচা তোমার মুখে শুনতে পাই ইমানের কালেমা হাজরতে হামজা বলেন মোহাম্মদ আমি বুঝতে পেরেছি তুমি কোন সাধারণ মানুষ ন সাধারণ মানুষ হলে পরে তুমি প্রতিশোধে বিশ্বাসী হতে খুশি হতে প্রতিশোধে বিশ্বাসী হও নাই তুমি অবশ্যই আল্লাহর নবী কোনো সন্দেহ আমার নাই তুমি সাক্ষী থাকো আমি পড়ে নিলাম আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ জরে পড়া লাইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কারণ নাই এর অর্থ নাই যে আপনারা কালেমার দাওয়াত দিবেন আর রাষ্ট্রশক্তি আপনাদের পিটাইতেই থাকবে আপনার দিন আপনার সুদিন ফিরে আসবে না বিষয়টা কি এমন না আমার আল্লাহর ওয়াদা শুনুন ওয়া লা তাহিনু ওয়া লা তাহজানু ওয়া আনতুম আলাউনা ইনতুম যদি হও আমি তোমাদেরকে বিজয় দান করব সুবহানাল্লাহ বলেন আল্লাহ যদি আমাদের উপরে বিপদ এসে থাকে তাহলে তার একমাত্র কারণ পূর্ণাঙ্গ ইমানের অভাব আমাদের মধ্যে রয়েছে ঠিক কিনা আজ পৃথিবীতে সবথেকে থেকে মার খায় কারা চিল্লায় বলো আলজেরিয়ায় কারা বসনিয়ায় কারা চেসনিয়ায় কারা প্যালেস্টাইনে কারা প্যালেস্টাইনের মুসলমানদেরকে মারি মারি শেষ করে দিল দেখছেন ছবিতে না দেখেন না প্যালেস্টাইনের মুসলমানদের যে কে যখন মারা হচ্ছে বাংলাদেশের প্রধানমন্ত্রী তখন আমেরিকায় ক্লিনটনের সঙ্গে কথা বলতেছেন তিনি ক্লিনটনের কাছে তার পিতৃ হত্যার জন্য দায়ী সাদা প্রাপ্ত তিনজন ব্যক্তিকে ফেরত চাচ্ছিলেন আমার দৃষ্টিতে এটা কোনো অপরাধ নয় সন্তান তার পিতার প্রতি আকর্ষণ থাকবে আমার আপত্তি সেখানে আপনি প্রধানমন্ত্রী শুধু শেখ পরিবারের প্রধানমন্ত্রী নন শুধু আওয়ামী লীগের প্রধানমন্ত্রী হওয়া উচিত নয় আপনার আপনি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম বাংলাদেশের 12 কোটি মুসলমানের প্রধানমন্ত্রী পিতৃ হত্যার আসামি ফেরদৌস চাইলেন কিন্তু বিল ক্লিনটনের আশ্রয় প্রস্রয় ললিত পৃথিবীর অসভ্য জাতি সন্তাসী ইহুদিরা মুসলমানদেরকে পাখির মতো গুলি করে হত্যা করছে আপনি কেন জবাব চাইলেন না জবাব জবাব আপনি চাইতে পারবেন না কারণ মুনাফিকদের সাহস হয় না সাহস

দেখেছেন তাকাইয়া প্যালেস্টাইনে ইসরায়েলিরা হেলিকপ্টার গানশিপ কামান বোমা নিক্ষেপ করছে আর প্যালেস্টাইনের শিশু কিশোর যুবকেরা ইহুদিদের নিক্ষিপ্ত বোমা আর কামানের মোকাবেলা করতেছে পাথর দিয়ে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই মোবারকবাদ জানাই খালিদ বিন অলিদের উত্তর শরীফ খাবাব খোবাইবের উত্তর সরি প্যালেস্টাইনের ওই সব যুবকদেরকে যারা কাফের বেইমান ইহুদিদের মোকাবেলা করতেছে ইটার পাথর দিয়ে আর আমি আমার অন্তরের অন্তঃস্থলের সমস্ত ঘৃণা দিয়ে আমি ধিক্কার জানাই পৃথিবীর মুসলিম শাসকদেরকে যারা মুসলমানদের মার দেখে চুপ করে যারা বসে আছে মুসলমান মুসলমান যদি মুসলমানের মতো হয় দশজন যথেষ্ট কয়জন যথেষ্ট কোথায় আছে কথা আল্লাহ কোরআন মধ্যে বলেছেন একজন যদি হও ইমানদার মতটা কি দশজনের উপরে বিজয়ী হবে দশজন যদি হও একশোর উপরে বিজয়ী হবে একশো যদি হও হাজারের উপরে বিজয়ী করবো জোরে বলেন সুবাহ আল্লাহ সিন फिযায়ে বদরে پیدাকুন ফেরেশতে तेरी नुसरत کو اتار سکتے گردوں سے قطر اندر قطر বদরের মুসলমানদের মত ایمان তাহলে আকাশ থেকে কাতারে কাতারে ফেরেশতা نازل করে দিবেন আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন সুবহানাল্লাহ সে আল্লাহ আছেন না নাই জোরে বলেন আছেন না নাই সেই আল্লাহ রব্মুন আর মিন পরান একের ভিতরে আয়াতুল কুরসির মধ্যে বলে দিয়েছেন আল্লাহুলা ইলাহা ইল্লাহুয়াল হাইজুল হাইউ প্রাণ ফুলে সবাই পড়েন বসা মানুষ দাঁড়ানো মানুষ আল্লাহ ইলাহা ইলাহা হুয়াল হাইজুর আল্লাহ রাব্বুল আলামিন তিনি ছাড়া কোন ইলাহ নাই তিনি সার্বভৌমত্বের মালিক কেউ নাই আল্লাহ ছাড়া এই কথা মানুষকে ঘোষণা করতে হবে বাধা এই কথা বললেই বাধা দেবে কয় শ্রেণীর লোক তিন শ্রেণী প্রথম শ্রেণী হচ্ছে কে রাষ্ট্রশক্তি আজও তারা বাধা দিচ্ছে আল্লাহর আইন দিয়ে দেশ চালাও তারা তাদের মন মর্জি মোতাবেক আইন দিয়ে দেশ চালাবে আল্লাহ পাক বলছেন আল্লাহ আল্লাহুল খালকু ওয়াল আমরু সৃষ্টি যার আইন চলবে তা কারো বাবার আইন চলতে পারে না নিজেদের তৈরি করা আইন চলবে না ইনিল হুকমু ইল্লা লিল্লাহ একমাত্র আইন চলবে কার এই আইন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় কোরআন দিয়ে প্রতিষ্ঠিত করেছিলেন আল্লাহর বিধান আল্লাহর সার্বভৌমত্ব কায়েম করেছিলেন কোরআন সংবিধান হল চুরি বন্ধ হলো ডাকাতি বন্ধ হলো জেনা বন্ধ হলো হত্যা বন্ধ হলো ধর্ষণ বন্ধ হলো সব কিছু বন্ধ হয়ে গিয়ে মুসলমানেরা শান্তি লাভ করলো পৃথিবীর মানুষ শান্তি লাভ করলো সুবাহানুল্লাহ